সবাই আইড় মাছ নিয়েছে, আপনি একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছেন এবং আপনার এই কুজিনের সাথে এই মাছটা আসলেই যাচ্ছে।
ঢাকার সেজুতি, আপনার রেসিপি নিয়ে দ্রুত চলে আসুন।
আমি আজকে করেছি মালয়েশিয়ান ফিশ ফ্রাই প্ল্যাটার।
সে যদি প্লেটিং সুন্দর, মাছটা মজা। What I really like is আপনি ডিফারেন্ট একটা ফিশ ইউজ করেছেন। ছোট মাছ ইউজ করাটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল এই ফুডের জন্য। অ্যান্ড সাম্বলটা অনেক মজা। I feel এটা না দিলেও হতো আজকে।
Okay.
So it makes a difference in the in the costing, but other than that সব কিছু ঠিক আছে।
সবাই আইড় মাছ নিয়েছে, আপনি একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছেন এবং আপনার এই কুজিনের সাথে এই মাছটা আসলেই যাচ্ছে। অ্যান্ড সাম্বার যেটা করেছেন এটা অনেক স্ট্রং একটা ফ্লেভার আসছে, মালয়েশিয়ান স্ট্রং ফ্লেভার আসছে। ওভারঅল সব কিছু মিলিয়ে সুন্দর।
আমার কাছেও ভালো লেগেছে, সালাদটা অ্যাড করাতে আরও ভালো লেগেছে। আর মালয়েশিয়ান একটা ফ্লেভার পাচ্ছি বিশেষ করে সাম্বারটার মধ্যে। তো ফিশটা যখন মিক্স করে খাচ্ছি ভালো। Thank you.
Costing is perfectly okay. Thank you.
Thank you Sejuti. দর্শক, ফাইনালি মহামঞ্চের তৃতীয় চ্যালেঞ্জ ফিশ ফিউশনের সেকেন্ড দিনের রান্না শেষ এবং সেই সাথে ফুড টেস্টিংও শেষ। এবারে স্কোরিং এবং ফলাফল দেবার পালা। তবে আজকে এই মহামঞ্চ থেকে বিদায় নিচ্ছে দুজন প্রতিযোগী।